ইরানের হামলায় ক্ষতবিক্ষত হয়ে গেছে দখলদার ইসরায়েলের বড় বড় সব অবকাঠামো।
ইরানের হামলায় এমন ক্ষয়ক্ষতির সংখ্যা কখনোই কল্পনা করতে পারেনি ইসরায়েল।
শেষ হয়নি গাজার প্রতিরোধ যোদ্ধারা। ধ্বংসস্তূপে দাঁড়িয়েও একের পর এক চমক দেখাচ্ছে তারা। তাদের কৌশলের কাছে রীতিমতো অসহায় হয়ে পড়েছে দখলদার সেনারা।
প্রায় প্রতিদিনই ইসরায়েলের দিকে ছুটে যাচ্ছে সংগঠনের একের পর এক ব্যালিস্টিক মিসাইল আর ড্রোন।
ইরানের পর গাজায় প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলের তুমুল সংঘর্ষ চলছে। সংঘর্ষের সময় ভূপাতিত হয়েছে ইসরায়েলি সামরিক বিমান।
কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ। এবার ইসরায়েলের জন্য শব্দটা যেন হাড়ে হাড়ে সত্যি হয়ে ধরা দিল। নিজেরাই নিজের শত্রু হয়ে উঠল ইসরায়েলি বসতি স্থাপনকারীরা।
ভারত পাকিস্তান আবারও বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে কি? এবং ভারতের প্রক্সি বাহিনী নেমে গেছে পাকিস্তানের ভেতরে। প্রতিদিনই পাকিস্তানের গুরুত্বপূর্ণ জায়গাতে হামলা চলছে এবং সেনাসহ সাধারণ পাকিস্তানিরা প্রাণ হারাচ্ছে। অন্যদিকে পাকিস্তান বড় রকম ক্র্যাকডাউনের প্রস্তুতি নিচ্ছে সন্ত্রাসীদের বিরুদ্ধে। ইতিমধ্যে কয়েকজন মাস্টারমাইন্ড ধরা পড়েছে পাকিস্তানের ইন্টেলিজেন্সের জালে। দ্বিতীয় ব্রেকিং খবরটি হলো, ইরানে গেল রাতে মিসাইল ছোড়ার ঘটনা ঘটেছে। কোথায় ইরানে মিসাইল ছুড়ে মারল? ইরানের লক্ষ্য কি, টার্গেট কি? 3 নম্বর ব্রেকিং খবর, গাজাতে দখলদার বাহিনীর উপর পরিকল্পিত ঐক্যবদ্ধ অ্যাটাক চালিয়েছে আল কুদস। এতে অনেক দখলদার হতাহতের খবর পাওয়া যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা করেছে ইরান। ইরানের হামলায় ক্ষয়ক্ষতির কিনারা পাচ্ছে না ইসরায়েল। হামলায় তছনছ ইসরায়েলি সামরিক বিমান, বহু সেনা হতাহত। ইরান ও হামাসের যৌথ হামলায় ইসরায়েলি সেনারা ঘাঁটি সহ উড়ে গেল। ইসরায়েলের নিজের ঘরেই আগুন, দাঙ্গা শুরু করলো নিজেরাই। যুদ্ধবিরতির মাঝেই একের পর এক ভয়াবহ হামলায় মহাবিপদে নেতানিয়াহু। প্রাণভয়ে আশ্রয় নিলেন বাংকারে। নেতানিয়াহুর ঘুম কেড়ে নিল ইরান। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইরানের হামলায় ক্ষতবিক্ষত হয়ে গেছে দখলদার ইসরায়েলের বড় বড় সব অবকাঠামো। তবে ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাত কতটা গভীর সেই সত্য চাপা দিতে চাইছে তেল আবিব। কিন্তু সেই লুকানো ক্ষতে নুন ছিটিয়েছে ইসরায়েলেই জাতীয় দৈনিক ডেইলি ক্যালকালিস্ট। ইরানের হামলায় তেল আবিবের নিকটবর্তী বাতিয়াম শহরটি গাজার মতোই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে বোমা ফাটিয়েছে পত্রিকাটি। ইসরায়েলের উপর এমন ভয়াবহ আঘাত এর আগে কখনো আসেনি। প্রতিবেদনে ক্যালকালিস্ট জানিয়েছে, ইরানের মিসাইল হামলায় বাড়িঘর ধ্বংস হওয়ায় বাস্তুচ্যুত হয়েছে প্রায় ১৮,০০০ ইসরায়েলি নাগরিক। এদের মধ্যে ১২,০০০ মানুষকে হোটেলে এবং বাকিরা অন্য কোনো ভাড়া বাসায় আশ্রয় নিয়েছে, যার সব খরচ বহন করবে ইসরায়েলি সরকার।
বিশ্লেষণে দেখা গেছে, বাতিয়াম, তেল আবিব, রেহোভোট এবং রামাত গান এই চার শহর ইরানের মিসাইল হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে করে বাস্তুচ্যুত ইসরায়েলের জন্য পর্যাপ্ত আবাসন সংকট দেখা দিয়েছে। এর আগে ইরানের মিসাইল হামলায় ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছিলেন বাতিয়ামের মেয়র জোভিকা ব্রোট। তিনি জানান, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে প্রায় ৪০ একর আবাসিক এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ইরানের মিসাইল হামলা অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে বলে মন্তব্য করেছিলেন তিনি। বাতিয়ামের মেয়রের মতে, ইরানের এই হামলা ছিল ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ হামলা। এদিকে ধারণা করা হচ্ছে, ইরানের হামলার ফলেই সৃষ্ট ধ্বংসযজ্ঞের কারণে ইসরায়েলের ফ্ল্যাট কিংবা বাসাবাড়ির দাম বাড়বে। উত্তর তেল আবিবের রিয়েল এস্টেট অফিসগুলো জানিয়েছে, ওই এলাকায় পর্যাপ্ত অ্যাপার্টমেন্ট খালি নেই। এতে করে বাস্তুচ্যুত পরিবারগুলো কোথায় যাবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত ১৩ জুন আমেরিকার সহায়তায় বিনা উস্কানিতে ইরানের উপর বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কমান্ডার, বিজ্ঞানী এবং অনেক সাধারণ নাগরিক নিহত হন। একই দিনে পাল্টা জবাব দিতে ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস ৩ নামে নজিরবিহীন প্রতিশোধমূলক হামলা চালায় ইরানের সশস্ত্র বাহিনী। এরপর টানা ১২ দিন ধরে চলে এই সংঘাত। ইরানের মিসাইলগুলো ইসরায়েলের সামরিক ও শিল্প অবকাঠামোতে বারবার আঘাত হানে। এতে করে উপায় না পেয়ে অবশেষে ২৪শে জুন ইরানের বিরুদ্ধে আক্রমণ বন্ধ করতে বাধ্য হয় ইসরায়েল। পরে ইসরায়েলে হামলা থামায় ইরানও। ইরানের প্রতিশোধমূলক হামলায় ২৯ জনের মৃত্যু এবং ৩,২৩৮ জনের আহত হওয়ার কথা স্বীকার করেছিল ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও পর্যবেক্ষকরা বলছেন, ইসরায়েলের হতাহতের প্রকৃত সংখ্যা সম্ভবত আরও অনেক বেশি। ২০২২ সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে ৫৬,০০০-এর বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এছাড়া তাদের হামলায় ঘরবাড়ি হারিয়েছেন অন্তত কয়েক লাখ মানুষ। অনেকেরই মতে, ইরানের হামলায় ঘরবাড়ি হারিয়ে নিরীহ ফিলিস্তিনিদের কিছুটা হলেও আঁচ করতে পেরেছে দখলদার ইসরায়েলের নাগরিকরা।
ইরানের পর গাজায় প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলের তুমুল সংঘর্ষ চলছে। সংঘর্ষের সময় ভূপাতিত হয়েছে ইসরায়েলি সামরিক বিমান। গাজার জাবালিয়া ক্যাম্পে গুলি করে সামরিক বিমানটি ভূপাতিত করেছে আল কাসেম ব্রিগেডস। বিমান ভূপাতিত করার একটি ভিডিও প্রকাশ করেছে প্রতিরোধ গোষ্ঠীটি। বিমান ভূপাতিত হওয়ার পাশাপাশি ওই দিন ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহত হয়েছেন বহু ইসরায়েলি সেনা। সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে তৃতীয় জাবালিয়া ক্যাম্প যুদ্ধ। এর আগে ইয়াসিন রকেট দিয়ে ৪টি ইসরায়েলি ট্যাঙ্ক উড়িয়ে দেয় আল কাসেম ব্রিগেডস। দক্ষিণ গাজার খান ইউনিস আবাসান আল কাবিরা এলাকায় ওই ঘটনা ঘটে।
কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ। এবার ইসরায়েলের জন্য শব্দটা যেন হাড়ে হাড়ে সত্যি হয়ে ধরা দিল। নিজেরাই নিজের শত্রু হয়ে উঠল ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। গেল সোমবার ইসরায়েলি সেনাদের ছাউনিতে আগুন লাগিয়ে দিল এই ইহুদি বসতকারীরা। ছাউনিটিতে ছিল দামি নিরাপত্তা যন্ত্রপাতি, সব পুড়ে ছাই। নিজেদের মানুষ, নিজেদের ঘর, অথচ আগুন দিল নিজেরাই। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী বলছে, এ কেবল ন্যাক্কারজনক নয়, এটা ইসরায়েলের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি।
ঘটনা শুরু গত বুধবার। পশ্চিম তীরের কাফর মালিক এলাকায় কৃষি জমিতে হামলা চালায় ইহুদি বসতকারীরা। জমিতে কর্মরত ফিলিস্তিনি কৃষকদের তাড়িয়ে দিতে গেলে সেখানেই আসে ইসরায়েলি সেনারা। ইহুদিদের শান্ত করতে গিয়ে সেনারাও রেহাই পায়নি, দাঙ্গা বাঁধিয়ে দেয় বসতকারীরা। এ সময় ৬ জনকে গ্রেপ্তার করে সেনারা। কিন্তু ঝামেলা এখানেই শেষ হয়ে যায়নি। এর ৩ দিন পর অর্থাৎ রোববার রাতে প্রায় ১০০ ইহুদি দখলদার ইসরায়েলি সেনা ছাউনিতে হামলা চালিয়ে আগুন লাগিয়ে দেয়। আইডিএফ স্পষ্ট করে বলেছে, এদের সঙ্গে আর কোনো ছাড় নয়। যারা ঘরের ভেতর আগুন লাগায় তাদের কঠোরভাবে দমন করা হবে। এ যেন সত্যি সত্যি ঘরের শত্রু বিভীষণ। সারা দুনিয়াতে যুদ্ধ করে বেড়ানো ইসরায়েলের জন্য এ এক নতুন অভিজ্ঞতা। আরব ভূমিতে আগুন লাগাতে গিয়ে এখন তারা নিজের ঘরেই আগুনের আঁচ টের পাচ্ছে। বাইরের শত্রু যখন নিজের ঘরে জন্মায় তখন যুদ্ধটা সবচেয়ে কঠিন হয়ে যায়।
গাজাতে দখলদার বাহিনী প্রতিনিয়ত এখন আক্রমণ করছে। কখনো ত্রাণ দেওয়ার নামে যখন গাড়িগুলো আসে, সে গাড়িতে বা ত্রাণের মধ্যে তারা বিষ মিশিয়ে দিচ্ছে এমন অভিযোগ উঠে আসছে। পাশাপাশি যারা ত্রাণ নিতে আসে নিরীহ গাজাবাসী, তাদের উপর আক্রমণ করছে। প্রতিদিনই তারা 50 জন, 60 জন, 70 জন করে মারছে। মানে এই মানুষগুলোর জীবনের কোনো মূল্য নেই, তারা মন চাইলে পাখির মতো শিকার করছে। কারণ পৃথিবীর সবচেয়ে অবহেলিত অঞ্চলটির নাম হলো গাজা। 57টি মুসলিম দেশ এবং তাবৎ পৃথিবী, জাতিসংঘ, বিভিন্ন সংস্থা তারা দেখছে আর কফির মগে চুমুক দিচ্ছে, যেন এই মানুষগুলোর কোনো জীবনের মূল্য নেই। ইউক্রেনের মানুষের জীবনের মূল্য আছে, আমেরিকার মানুষের জীবনের মূল্য আছে, ইসরায়েলের মানুষের জীবনের মূল্য আছে, কিন্তু গাজার মানুষের কোনো মূল্য নেই। তো কালকে যখন দখলদার বাহিনী গাজাতে বড় আক্রমণ চালাতে আসে, তাদের পদাতিক বাহিনী, এবং একটি বাড়িতে তারা প্রবেশ করে, সেই বাড়িতে আল-কুদস বাহিনীগুলো, প্রতিরোধ বাহিনীগুলো পূর্বেই বিস্ফোরক সেট করে দিয়ে আসে। যখন দখলদার বাহিনী সেই বাড়িটির ভেতরে প্রবেশ করে, তখন সেই বিস্ফোরণ, মানে বাড়ির ভেতরেই সেই বিস্ফোরকটি বিস্ফোরিত হয় এবং ঘটনাস্থলে বেশ কজন দখলদার হতাহত হয়েছে। এবং জরুরি ভিত্তিতে দখলদার দেশটি থেকে হেলিকপ্টার উড়ে আসে, একাধিক হেলিকপ্টার উড়ে এসে তাদের সেই মরদেহ এবং আহতদের তাদের দেশে ফেরত নেয়। এবং আল কাসামও কালকে বেশ কিছু এবং আজকেও বেশ কিছু সফল অপারেশন চালিয়েছে। বলা হচ্ছে দখলদাররা যে পথ ধরে অভিযানে যাচ্ছিল সেখানে মাইন পুঁতে রেখেছে এবং সেটি বিস্ফোরিত হয়েছে। এবং আল কুদস যেটি করেছে সেটি হলো মেশিন গান এবং আরপিজি ব্যবহার করে দখলদারদেরকে উড়িয়ে দিয়েছে। এবং খান ইউনুস সহ আরো বেশ কয়েকটি অঞ্চলে দখলদার বাহিনীর সাথে থেমে থেমে লড়াই চলছে। এখন গাজার প্রতিরোধ বাহিনীগুলো তারা বড় বড় অ্যাটাকে যাচ্ছে, যেহেতু দখলদাররা কোনোভাবেই এ অঞ্চল ছেড়ে যাচ্ছে না। আবার মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে তারা অল্প সময়ের মধ্যে একটি চুক্তিতে যাবে যুদ্ধবিরতির, কিন্তু গাজা বলছে এই চুক্তি হামাসকে পাশ কাটিয়ে হলে হবে না, কিংবা কোনো তাবেদার রাষ্ট্রের হাতে এই গাজার চাবি তুলে দিলে হবে না। কারণ আমেরিকার টার্গেট তারা যে কোনোভাবে হামাসকে নির্মূল করা অথবা হামাসকে এই উপত্যকা থেকে বের করে দিয়ে, নিরুদ্দেশ করে দিয়ে, বনবাসে পাঠিয়ে তারা কোনো আরব রাষ্ট্রের হাতে গাজার চাবি তুলে দিতে চায়। এটা হামাস কোনোভাবে গ্রহণ করবে না জানিয়ে দিয়েছে। আর তাই এখন দখলদারদেরকে বড় পরিসরে আক্রমণ করে যাচ্ছে প্রতিরোধ বাহিনীগুলো। আসছি 3 নম্বর ব্রেকিং খবরটিতে। প্রিয় দর্শক, ইরানের ভেতরে গত রাতে হঠাৎ করে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো গর্জে উঠেছিল। মানুষ যখন ঘুমোচ্ছিল হঠাৎ করে দেখছে যে আকাশে তারাবাতির মতো জ্বলে উঠছে কিছু একটা। সবাই একটু অবাক হয়ে যায়। এরপর দেখা যাচ্ছে যে ইরান একটার পর একটা মিসাইলকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে ইন্টারসেপ্ট করছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর চোখ খারাপ হয়ে গেল। ইরানের জনগণগুলোর মনের মধ্যে আতঙ্ক তৈরি হলো, তবে কি দখলদাররা আবারও আক্রমণ করে বসেছে ইরানে? এই টেনশনে যখন সবাই ঘুমিয়ে পড়ছিল, কয়েকটি সূত্র দাবি করছে ইরান তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে টেস্ট করতেছিল, অর্থাৎ আকাশে তাদেরই কোনো মিসাইলকে তারা উড়িয়েছে, আবার নিজেরাই ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সেগুলোকে ইন্টারসেপ্ট করতেছিল। একটি সূত্র বলছে। আরেকটি সূত্র বলছে যে না, ইরানের আকাশে শত্রুর কোনো গোয়েন্দা ড্রোন এসেছিল, ইরান সেগুলো আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে ইন্টারসেপ্ট করেছে। তবে ইরানের যে সূত্রগুলো দাবি করছে যে তারা মূলত আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে পরীক্ষা করছিল যে এগুলো কোন অ্যাঙ্গেলে কেমন কাজ করে, বা এগুলো হয়তো বা ইরানের হাতে নতুন কোনো প্রতিরক্ষা সিস্টেম এসছে যেগুলো পরীক্ষা চালিয়েছে ইরান। পাশাপাশি আরেকটি খবর চাঞ্চল্য সৃষ্টি করেছে, যদিও আমি কালকে আপনাদের এই বিষয়ে কোনো খবর দিতে পারিনি বলে খবরটি এড়িয়ে গেছে, আমি আমার দর্শকদের হয়তো আজকে আবার জানিয়ে রাখি। সেই খবরটি হলো, একটি শ্বাসরুদ্ধকর অভিযানের পর কি করে আয়াতুল্লাহ আলী খামেনি বেঁচে গেছেন, এটা নিয়ে একটা চমৎকার তথ্য পাওয়া গেছে। আয়াতুল্লাহ আলী খামেনির একজন উপদেষ্টা মিস্টার আলী, তিনি ইরানের গণমাধ্যমে বলেছিলেন যে দখলদার দেশটির পক্ষ থেকে তাদেরকে 12 ঘন্টার সময় দেওয়া হয়েছিল এবং বলা হয়েছে যে 12 ঘন্টার পর আলী খামেনি সহ তার সকল উপদেষ্টা বা তার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করা হচ্ছে। সময় 12 ঘন্টা আগে এই বার্তাটি এসছে। এরপর মাত্র 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট সময় দেওয়া হয়েছে, বা তাদের হাতে 1 মিনিট সময় বেঁধে দেওয়া হয়, 1 মিনিটের মধ্যে আলী খামেনিকে বাঁচাতে হবে। হঠাৎ করে এই 60 সেকেন্ডের মধ্যে আলী খামেনিকে দ্রুত তার স্থান থেকে একটি টানেলের পথ ধরে, সুড়ঙ্গের পথ ধরে সরিয়ে ফেলা হয় এবং 60 সেকেন্ড পর সেখানে দখলদার দেশটির অ্যাটাক আসে, মানে অ্যাটাক করা হয়। যদি আলী খামেনি সেখান থেকে না সরে যেতেন, মাত্র 60 সেকেন্ড তিনি আর অপেক্ষা করতেন, তাহলে তিনি আজকে বেঁচে থাকতেন না, তাকে আজকে আমরা পেতাম না। তার মানে আলী খামেনিকে হত্যার যে মানে বিশ্বমোড়ল দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি কোথায় আছেন আমরা জানি, আমরা তাকে তার লোকেশন জানি, তাকে সুযোগ দিচ্ছি, এখন তাকে মারবো না। এই কথাগুলোর প্রাককালের মূল, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পরের কথা, কিন্তু আমি যে কথাটি বললাম এটি হলো যেদিন 13 তারিখ ইরানের প্রথম অ্যাটাক করা হয় সেই দিনকার ঘটনা। অর্থাৎ দখলদার দেশটি প্রথমে মোসাদকে ব্যবহার করে তাদের পরমাণু বিজ্ঞানী, সামরিক বড় বড় কর্তা, সেনা প্রধান, আইআরজিসি প্রধান, এয়ার চিফ, গোয়েন্দা প্রধানদের হত্যা করে সেই দিনই আক্রমণ করা হয় আলী খামেনির উপর। কিন্তু যে কোনোভাবে আলী খামেনির উপদেষ্টা মিস্টার আলী তিনি বলেন যে আমরা এই বার্তাটি পাওয়ার 60 সেকেন্ডের মধ্যে সেই স্থান ত্যাগ করে আমাদের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে আমরা সুড়ঙ্গের পথ ধরে সরিয়ে ফেলেছি এবং 60 সেকেন্ড পর সেখানে আক্রমণ হয়েছে। অর্থাৎ প্রথম দিনই আলী খামেনিকেও অ্যাটাক করা হয়েছে, এরপর আলী খামেনিকে সরিয়ে ফেলা হয়। তারপর ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটি আসে যে তিনি কোথায় আছে আমরা জানি। বলা হচ্ছে আলী খামেনিকে সরিয়ে ফেলার পর কুদস ফোর্স, আইআরজিসি কিংবা সেনাবাহিনী, তার নিরাপত্তা বাহিনীর কাউকে এই তথ্য জানানো হয়নি যে তিনি কোথায় আছেন। কেবল তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদের কেউ কেউ জানতেন। বিষয়টি হলো, আলী খামেনি যখন বুঝলেন তার রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিরা একে একে মারা যাচ্ছে, তখন তিনি বুঝে ফেলেছেন যে রাষ্ট্রের সর্বোচ্চ পদে প্রচুর, অর্থাৎ একজন দুজন একাধিক শত্রুদের এজেন্টরা বসে আছে এবং তারা ইরানের গুরুত্বপূর্ণ পদধারী, হোক সেটা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তি, হোক সেটা গোয়েন্দা প্রধানের, হোক সেটা আইআরজিসি বা হোক সেটা কুদস ফোর্স, যেটাই বলি না কেন। তো সেই জন্য আলী খামেনির নিরাপত্তা বাহিনীরা, মানে তার কি বলবো সিকিউরিটির দায়িত্বে যারা আছেন, তারা তাকে একেবারে গোপনে সরিয়ে ফেলে। এবং এই তথ্যটি ইরানের সর্বোচ্চ নীতি নির্ধারক বলি, ইরানের সর্বোচ্চ কি বলবো সেনা সদস্যদের কথা বলি, জেনারেলদের কথা বলি, তারা কেউ জানতো না যে আলী খামেনি কোথায় আছে। যে কারণে মোসাদ বা আমেরিকা আলী খামেনিকে দ্বিতীয়বার আর হত্যা করতে পারেনি। কিন্তু আলী খামেনির উপর এর পরেও যখন তারা ঘোষণা দিয়েছিলেন, তারপর আরো 3 দফা আক্রমণ হয়েছে। কিন্তু মোসাদের কাছে যে তথ্য ছিল, এই তথ্যগুলি ভুল তথ্য ছিল। অর্থাৎ ইরানের নিরাপত্তা বাহিনীদের একটি গ্রুপ মোসাদের এজেন্টদেরকে শনাক্ত করার জন্য তারা কিছু ভুল ইনফরমেশন ইচ্ছাকৃত দিয়েছে। ধরেন উদাহরণ দিয়ে বলি, আমি আছি এই মুহূর্তে তেজগাঁওতে, আর মোসাদের যাদেরকে সন্দেহ করছে ইরান, মানে তাদের নিরাপত্তা বাহিনীর যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদই আছে, তাদেরকে বলেছে যে মিস্টার মাসুম মাহবুব এই মুহূর্তে আছেন কোথায়? পল্টনে। তারা পল্টনে হিট করেছে, কিন্তু আলী খামেনি ছিলেন তেজগাঁও। তো এভাবেই এই ইনফরমেশন যে তারা দিয়েছে তাদেরকে শনাক্ত করার জন্য এই ভুল ইনফরমেশন দিয়ে দখলদারদেরকে মিসগাইড করা হয়েছে এবং 3টি জায়গায় লোকেশন বলা হয়েছিল আলী খামেনির, এই 3টি জায়গাতে আক্রমণ করেছে তারা। এরপরে ইসরায়েল বুঝতে পেরেছে যে না, তাদের সাথে খেলা করছে ইরানিরা, তাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে। কারণ ভেতরে ভেতরে মোটামুটি ধরে ফেলছিল সব দখলদারদের, এজেন্টদের ইরান। তো রাতে যখন ইরান তার প্রতিরক্ষা ব্যবস্থাকে ঝালিয়ে নিচ্ছিল, তখন পুরো ইরানিদের মধ্যে টেনশন তৈরি হয়েছিল যে ইসরায়েল আবার আক্রমণ করেছে কিনা। কারণ সাম্প্রতিক সময় আবারও ধারণা করা হচ্ছে দখলদার দেশটি যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইরানের বড় রকম আক্রমণ করতে পারে এবং তাদের টার্গেট যেগুলো সফল হয়নি, যে তারা ইরানের রেজিম চেঞ্জ ঘটাবেন, পারমাণবিক প্রকল্প ধ্বংস করবেন, এই যে তাদের পরিকল্পনা, এগুলো ব্যর্থ হওয়ার কারণে তাদের যে কোনো সময় তারা টার্গেটে ইমাম খোমেনিকে বিনা ঘোষণায় আবারও আক্রমণ চালাতে পারে। অর্থাৎ আলী খামেনি এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে হবে। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, এই বিষয়টি ইরানের সর্বোচ্চ নীতি নির্ধারকদেরও জানানো হচ্ছে না। তিনি রাষ্ট্রীয় টেলিভিশনে কথা বলেছেন, কিন্তু তিনি কোথায় আছেন এই বিষয়টি এখনো স্পষ্ট করা হচ্ছে না। কারণ তিনি মারা গেলে ইরানের রেজিম চেঞ্জ বা সরকার পতনের সুযোগটি তৈরি হবে। যতদিন তিনি বেঁচে আছেন এই সুযোগটি আমেরিকা কিংবা ইসরায়েল পাবে না। এরপরে আসি আমরা পাকিস্তানের খবরে। পাকিস্তানে এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে পাকিস্তান রাষ্ট্রটি। ভারতের রয়ের প্রধান পরিবর্তিত হয়েছেন, একজন অবসরে গেছেন, নতুন একজন দায়িত্ব নিয়েছেন, রবি সিনহা। এই ব্যক্তি অপারেশন সিঁদুর যেটি হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে তার অপারেশনাল প্রধান ছিলেন এবং রয়ের পাকিস্তান ডেস্কের প্রধান ছিলেন। আমি এই তথ্যগুলো আপনাদের আগে দিয়েছিলাম, আবার নতুন যারা যোগ দিয়েছেন তাদেরকে সংক্ষেপে একটু বলি। এই গোয়েন্দা সংস্থা র বা মোসাদ বা সিআইএ বা আইএসআই, এদের প্রত্যেকটা দেশের একটা ডেস্ক থাকে। তো রয়ের পাকিস্তান ডেস্ক, বাংলাদেশ ডেস্ক বা আফগান ডেস্ক, এরকম ডেস্ক আছে। তো রয়ের যিনি পাকিস্তান ডেস্কের প্রধান ছিলেন রবি সিনহা, এবং অপারেশন সিঁদুর যেই পাকিস্তানের বিরুদ্ধে হয়েছিল এটারও অপারেশনাল প্রধান ছিলেন এই ব্যক্তি। এবার তাকে র প্রধান করা হয়েছে, পুরো রয়ের প্রধান করা হয়েছে। বলা হচ্ছে ভারতের এখন নাম্বার 1 প্রায়োরিটি পাকিস্তানকে সার্চ করা, তাই তাকে র প্রধান করা হয়েছে। এবং তিনি এই চেয়ারে বসার আগের দিন বা দুদিন আগ থেকেই
এদিকে ভারতের রাসায়নিক কারখানায় বিস্ফোরণ, নিহত বেড়ে 36। ভারতের তেলেঙ্গানায় সিগাচি ইন্ডাস্ট্রির রাসায়নিক কারখানায় বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হল 36। মঙ্গলবার প্রদেশটির একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এই তথ্য দিয়েছেন। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে জেলা পুলিশ সুপার পরিতোষ পঙ্কজ বলেন, ধ্বংসাবশেষ সরানোর সময় এখনও পর্যন্ত 32 জনের মৃতদেহ পাওয়া গিয়েছে। হাসপাতালে মৃত্যু হয়েছে 4 জনের। পুলিশ সুপার জানিয়েছে, উদ্ধার কাজ এখনও চলছে। তেলেঙ্গানার স্বাস্থ্যমন্ত্রী সি দামোদর জানিয়েছেন, মঙ্গলবার মুখ্যমন্ত্রী রেভান রেড্ডি ঘটনাস্থল পরিদর্শন করবেন। সোমবার বিকেলে এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। প্রধানমন্ত্রীর দপ্তরের তরফে মৃতদের পরিবারকে 2 লক্ষ রুপি এবং আহতদের 50,000 রুপি করে আর্থিক সহায়তার ঘোষণা করা হয়েছে। সোমবার সকালে ভয়াবহ বিস্ফোরণ হয় তেলেঙ্গানার রাসায়নিক কারখানায়। বিস্ফোরণের পরই আগুন লেগে যায় কারখানায়। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন। আগুন নেভানোর পর শুরু হয় ধ্বংসস্তূপ সরানোর কাজ। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বেশ কয়েকজন শ্রমিক ১০০ মিটার দূর পর্যন্ত ছিটকে পড়েন। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের ফলে কারখানার শেডটি পুরোপুরি উড়ে গিয়েছে। এমনকি বিস্ফোরণের জেরে কারখানার পাশের একটি বাড়ি ভেঙে পড়ে, আরও একটি বাড়িতে ফাটল দেখা গিয়েছে। কিভাবে এমন দুর্ঘটনা ঘটল সে বিষয়ে তদন্ত করা হচ্ছে।